নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. তো আজ শুভ বিজয়া, শুভ দশমী, সবাইকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা। তো তার জন্য বানাবো মিষ্টি, বিজয় দশমীর মিষ্টি বানাবো। তো এখানে নিয়ে নিয়ে নিয়েছি দুটো ফুড কালার, ইয়েলো আর রেড, আর নিয়ে নেবো বেসন। বেসন আমি কাপ মেপে নিয়ে নিয়েছি, আড়াই কাপ বেসন নিয়েছি। এখানে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে কিন্তু আমি জলে গুলে নিয়েছি। এখানে কিন্তু আমি জল নিয়েছি দু কাপ, দু কাপের মতন জল আমি নিয়েছি, ব্যবহার করেছি দু কাপ আর অল্প একটু। তো অল্প একটু তুলে নিয়ে একটা রেড রেড কালার মেশাবো আর একটা ইয়েলো কালার মেশাবো। এখানে মেশাবো এবার বেকিং পাউডার। রেড কালারটা আমি অল্প করে মিশিয়ে নিয়েছি, আর ইয়েলো কালারটা যেহেতু বেশি হবে তাই ইয়েলো কালারটা বেশি নিয়ে নিয়েছি। এখানে বেকিং পাউডার মিশিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দেখলাম তেল গরম হয়ে গেছে, তেলটা একটু বেশি করে গরম করে নিতে হবে। তো এবার এরকম একটা ছান্তা নিয়েছি, এই ছান্তা দিয়ে কিন্তু বোঁদেটা ভাজবো। তো আপনার বাড়িতে কম বেশি, মানে সবার বাড়িতে কিন্তু কম বেশি এরকম ছান্তা থাকে, তা ছান্তা দিয়ে আমি বোঁদেটা এরকম ভেজে নিচ্ছি। তো যখন বোঁদেটা দেবো মানে তখন কিন্তু গ্যাসটা হাইটে রাখবো, আর যখন এরকম দেওয়া হয়ে যাবে গ্যাসটা একদম কমিয়ে দেবো। এটা কিন্তু লাল লাল করে বেশি ভাজা যাবে না। দেখুন এরকমভাবে ভেজে তুলে নেব। তো আবারও ভেজে নিচ্ছি একইভাবে। তো এভাবে কিন্তু আমি সমস্ত ইয়েলো কালারের বোঁদে ভেজে নেব। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এবার রেড কালারটা ভেজে নেব। রেড কালারটা এরকমভাবে ভেজে তুলে নেব। তো এভাবে দেখুন সমস্ত বোঁদে আমি ভেজে নিয়েছি, সমস্ত বোঁদে ভাজা হয়ে গেছে। এবার চিনির শিরা বানাবো। এখানে নিয়ে নিয়েছি দু কাপ, তিন কাপ, চার কাপ, চার কাপ চিনি আমি নিয়ে নিয়েছি। এরকম কাপ মেপে কিন্তু আমি বেসনটা নিয়েছি, কাপ মেপে জল নিয়েছি, আবার কাপ মেপে আমি চিনিটা নিয়ে নিলাম। নিয়ে এখানে দু কাপ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে আমি চিনির শিরাটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দুরকম বোঁদে আমি মিক্স করে নিচ্ছি। বোঁদেগুলো দেখতে দারুণ লাগছে কিন্তু, কি সুন্দর লাগছে দেখতে। এখানে আপনারা একটা কালার ব্যবহার করতে পারেন, আমি যেহেতু দুটো কালার ব্যবহার করেছি, আমার খুব ভালো লেগেছে তাই দুটো কালার ব্যবহার করেছি। তো এভাবে দেখুন একটা এভাবে ফুটে উঠলে নামিয়ে নামিয়ে নেবো না, এভাবে কড়াই চাপা দিয়ে রেখে দেবো। এরকমভাবে চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নেবো। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে, এভাবে আমি রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছ ঘন্টা। এরকম অন্য একটা বাটিতে নামিয়ে নেবো। তো বাইরে খুব আওয়াজ হচ্ছে, কিছু মনে করবেন না। আজকের মতন এটুকুনি, টাটা।